কখন আপনি ভাববেন কি আপনার নিউট্রিশনাল কোনো প্রবলেম হচ্ছে? এটা খুব একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এটা পেশেন্টদের জন্যও খুব দরকারি, আর পেশেন্টদের যারা কেয়ার গিভার বা যারা কিডনির পেশেন্টদের সাথে থাকে তাদের জন্যও খুবই দরকারি এটা বোঝা কি কখন আমরা ভাববো কি আমার পেশেন্টের নিউট্রিশনাল স্ট্যাটাসটা অ্যাডিকুয়েট না, মানে অপুষ্টি হচ্ছে পেশেন্টের। তো সবচেয়ে প্রথম জিনিস যেটা দেখার সেটা হচ্ছে কিছু সংখ্যক সিমটমসগুলো। তো সিমটমসের মধ্যে কি যদি দেখছেন নজিয়া, ভমিটিং, এইগুলো সিমটমস হচ্ছে, বা কনস্টিপেশন বা ডায়রিয়া হচ্ছে, এইগুলো কিছুটা মানে আমাদের নিউট্রিশনাল স্ট্যাটাস অ্যাসেসমেন্টে খুব ইম্পর্টেন্ট, কারণ এগুলো ম্যালনিউট্রিশনের হারব্রিঙ্গার, মানে এইগুলো থাকলে তাদের মধ্যে ঠিক মতন করে নিউট্রিশন হবে না। এই ছাড়া সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ওয়েট লস। যদি কারু 6 মাসের মধ্যে সিগনিফিকেন্ট 10%-এর বেশি ওজন কমে যাচ্ছে, তাহলে বুঝতে হবে কি কোনো ম্যালনিউট্রিশন হচ্ছে। এখন এখানে একটা বড় প্রবলেম, অনেক কিডনি ডিজিজদের পেশেন্টদের মধ্যে কী হয়, শরীর ফুলে যেতে আরম্ভ করে, ওদের মধ্যে কিন্তু ওয়েট লস হয় না, কারণ জলের ওয়েটটা গেইন করছে। তখন আমাদের অন্যরকম পদ্ধতি ব্যবহার করতে হয়। কিন্তু একজন নর্মাল মানুষ যার কোনো ফোলা নেই শরীরে, তার যদি ওজন সিগনিফিকেন্টলি কমে যাচ্ছে সময়ের সাথে, 6 মাসের মধ্যে 10%-এর বেশি ওজন কমছে বা 2 সপ্তাহের মধ্যে 5%-এর বেশি ওজন কমে যাচ্ছে, তাহলে আমাদের ভাবতে হবে কি তার নিউট্রিশনাল স্ট্যাটাসমেন্টটা অ্যাডিকুয়েট না, নিউট্রিশনাল তার ডেফিসিয়েন্সি আছে। এই ছাড়া হচ্ছে ফাংশনাল ক্যাপাসিটি। ফাংশনাল ক্যাপাসিটি মানে কি, কি আপনি কতটা হাঁটতে পারতেন, আগে হাঁটতে পারতেন এখন হাঁটতে পারছেন না, এখন ধীরে ধীরে হাঁটতে হচ্ছে, বা এখন চেয়ারে, হুইল চেয়ারে চলে এসছেন বা বেড বাউন্ড হয়ে যাচ্ছেন, এটা দেখাচ্ছে কি ফাংশনাল ক্যাপাসিটির লস হচ্ছে। এটাও কিন্তু নিউট্রিশনাল স্ট্যাটাস অ্যাসেসমেন্টে খুব দরকারি। তো এই কয়েকটা জিনিস যদি আমরা বুঝি তাহলে আমরা নিউট্রিশনাল স্ট্যাটাসের কথা ভাববো। এই ছাড়া আমাদেরকে কিছু আরও আমরা নিজেদেরকেই দেখে আমরা বুঝতে পারবো কি হ্যাঁ আমাদের নিউট্রিশনটা খুব ভালো হচ্ছে না। সবচেয়ে সহজ হচ্ছে সাবকিউটেনিয়াস ফ্যাট স্টোর দেখা, মানে কি আমাদের শরীরের চামড়ার নিচে কিছুটা ফ্যাট থাকে, এখন যখন নিউট্রিশন কমে যায় তখন সেই ফ্যাটটা ধীরে ধীরে করে গায়েব হতে আরম্ভ হয়ে যায়। তো এখন এটা তিনখানা জায়গায় ইজিলি দেখা যায়। একটা হচ্ছে চোখের নিচে, আপনি নিজে পিঞ্চ করে দেখতে পারেন কি চোখের নিচটায় ফ্যাটটা রয়ে গেছে কিনা। সেই ফ্যাটটা একদম চলে গেলে চোখটা হলো দেখাবে, চোখটা কালচে ভাব দেখাবে, চোখটা ভেতরে বসে গেল দেখাবে। এই ছাড়া ফ্যাট দেখতে পারেন হাতের ওপর দিকে, বাইসেপসের ওপরে, এটাও টিপে আপনি দেখতে পারেন, বা ট্রাইসেপসের ওপরে। ট্রাইসেপস হচ্ছে হাতের পেছনের ভাগটায়, সেখানে ইউজুয়ালি লোকেদের ফ্যাট থাকে। যদি দেখছেন দুটো আঙ্গুল এক অন্যের সাথে প্রায় স্পর্শে চলে আসছে, তার মানে সেখানে আর ফ্যাট রয়ে যায়নি। এটা কিন্তু দেখাচ্ছে কি আপনার যে ফ্যাট রিজার্ভটা আছে সেটা ধীরে ধীরে করে শেষ হয়ে আসছে। এই ছাড়া আমাদের মাসেলস দেখতে হবে কি মাসেলগুলো আছে কিনা। খুব সিম্পলি দেখতে পারেন টেম্পোরাল মাসেল, যেটা মাথার কানের কাছে থাকে। যদি খুব ওয়েস্টিং হতে আরম্ভ করে, মাসেল ওয়েস্টিং, তাহলে এখানে একটা হলোনেস চলে আসবে, এখানটা ফাঁকা মতন চলে আসবে। এই ছাড়া মাসেল আপনি ক্ল্যাভিকালের ওপর, ইউজুয়ালি পুরুষ মানুষদের মধ্যে এই হাড়টা দেখা যায় না, যেটাকে কলার বোন বলে, তো কলার বোনটা দেখলে আপনি বুঝতে পারবেন কি হ্যাঁ, এখানে ফ্যাটটা একদম নেই তার থেকে। আর আয়নার সামনে একবার খালি গায়ে হয়ে দাঁড়ালে আপনি দেখতে পারবেন কি আপনার রিবসগুলো দেখা যাচ্ছে, সেটা হচ্ছে। বা যে আমাদের পায়ের সামনের যে মাসেলগুলো আছে সেইগুলো কমে গেছে, মানে যেটাকে কোয়াড্রিসেপস ফেমোরিস বলে, একটা বড় মাসেল থাকে যেটা পায়ের সামনে থাকে, সেই মাসেলটা ধীরে ধীরে করে কমে গেছে। যদি এই মাসেলগুলো কমতে আরম্ভ করে তাহলে বুঝবেন কি আপনার মাসেল ওয়েস্টিং হচ্ছে, তার মানে নিউট্রিশনাল স্ট্যাটাসের নিশ্চয়ই কিছু গণ্ডগোল আছে। তাহলে অবশ্যই নিজের ডাক্তারকে গিয়ে বলবেন বা ডায়েটিশিয়ানকে গিয়ে বলবেন কি হ্যাঁ, এইগুলো ওয়েস্টিং হচ্ছে, তাহলে আমরা সুইটেবল সময় আমরা ইন্টারভিন করতে পারবো যাতে আপনার এই ওয়েস্টিংগুলো না হয়। ধন্যবাদ।